তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঘুম থেকে উঠে গেলাম, কারণ আজকে আলু ভাজবো। গতকালকে ছেলের আবদার ছিল আলু খাবে, আলু কইরা দেয় নাই বিধায় অনেক কান্নাকাটি করছে। তো ভাবলাম যে না, আজকে কইরা দে, আজকে যদি না করে আজকে ঘুম থেকে আর উইঠা কিন্তু আমার রেহাই দিব না। তো এই যে এখন আলু নিছি, আলু কাটবো, দেখাই আপনাদেরকে। তো এই যে দেখেন আলু নিয়ে নিছি আর পানি নিছি, আলু ছুইলা এখন কাইটা নিব। তো দেখেন এতক্ষণ কিন্তু আলুগুলা কাইটা নিছি, এই দেখেন এই যে আলু এখন কাইটা, এখন কিন্তু ধুইয়া নিমু। আলুগুলারে কাইটা পরে ধুইয়া নিয়ে তারপরে বসাবো। তা আপনারা সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন আজকে আলু কিভাবে ভাজি আর আমরা কিভাবে খাই। তো আপনারাও দেখুন আর আমিও রান্না করি, আমিও খাই, ঠিক আছে? এই যে দেখেন আমি কিন্তু আলুগুলারে ধুইয়া নিতেছি, ভালো করে পরিষ্কার করে নিতেছি যাতে ময়লাগুলো না থাকে। তো আলুগুলা ধোয়া শেষ, এখন আমি কড়াইতে উঠায় নিব যাতে নিচের বালুগুলা কড়াইতে যাতে আর না উঠে। দেখেন আলুগুলো কিন্তু আমার ধুইয়া নেওয়া শেষ, এখন পানি নিব, পানি নিয়ে বসায় দিব। এই যে এখন কড়াইতে পানি নিতেছি। তো এই যে দেখেন বসায় দিছি আলু চুলার ভিতরে, আর একটু সামান্য লবণ দিয়ে দিতেছি যাতে লবণটা ভালো সুন্দর আলুর ভিতরে যায়। তো এই যে দেখেন এইদিকে কিন্তু আলুগুলা পানি থেকে ঝরায় নিছি, চালনিতে রাখছি, পানিগুলা ঝরুক, ঠান্ডা হোক। তো যাই আলুগুলা এখন মিক্সড করি। আমার আলুগুলা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তা আপনাদেরকে দেখাই কিভাবে বা কি মশলাগুলা দেই আজকে, আপনারাও দেখুন। এই যে আলুগুলা নিয়ে এখন বলে ঢাইলা ফেলাইলাম, এখন সবগুলাকে মিক্সড করব বিভিন্ন মশলা দিয়ে, তো দেখতে থাকুন। তো প্রথমে দিয়ে দিব আমরা ম্যাজিক মশলা, মূল লুডুসের যে ম্যাজিক মশলাটা আছে না, যেটা বাহিরে কিনতে পাওয়া যায়, এই মশলাটা দিয়ে দিব। তারপরে যে দিয়ে দিলাম লবণ, লবণ অল্প দিছি, যদি লাগে পরে আবার দিব। তারপরে যে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োটা একটু সামান্য একটু বেশি দিব যাতে একটু ঝাল ঝাল হয়। আর এখন দিয়ে দিব বিভিন্ন মশলা, মানে এখানে কিন্তু অনেক রকমের মশলা একসাথে মিক্সড করা আছে, ওই মশলাটা একটু দিয়ে দিলাম যাতে গ্রান হয়। আর এখন দিয়ে দিব জিরার ফাঁকি, এখন একটু সামান্য দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তো এই যে আমি কিন্তু এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব, কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু ভালো ফুলবে, বুঝছেন, এই জন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। তারপর এই যে এখন দিয়ে দিব আদা রসুন আর আদা, তো এই যে আদা রসুনটা দিয়ে দিলাম। তো এখন সর্বশেষ দিয়ে দিব বেসন। বেসনটা দিলে কিন্তু সুন্দর ভালো মচমচা ভাজা হবে।
আর এখন দিয়ে দিব চালের গুঁড়া। এই দেখেন আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, চালের গুঁড়া। তো অবশেষে আমার কিন্তু সব মশলা দেওয়া শেষ। এখন ভালো করে এটারে মাখায় নিব। আর এই সামান্য একটু পানি দিব, দিয়ে মাখায় নিব, তাহলে কিন্তু সুন্দর মাখানো হয়ে যাবে। আগে দেখি মাখানোর পর যদি পানি লাগে তাহলে দিব, নাহলে দিব না। এই যে দেখেন একটু পানি লাগছে, আমি কিন্তু একটু পানি দিয়ে এখন ভালো করে মাখায় নিচ্ছি। তো এই যে আমার আলু কিন্তু এখন মাখানো শেষ। তো আলু তো সব মশলা মাখানো শেষ, এখন কি করতে হবে, এখন হচ্ছে ভাজার পালা। তো চলেন এখন ভাজতে যাই। এই চুলাতে কড়াই বসায় দিলাম, আগুন এখন ধরায় দিব। তো এখন তেল দিয়ে দিব, কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হলে পরে আবার আলু দিব। তো আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। যে আলুগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তা আলু দেওয়া শেষ, জালও কিন্তু চুলার জাল কমায় দিছি, আস্তে আস্তে হবে যাতে আলুগুলা সুন্দর ভাজা হয়। আর এই দিকে কিন্তু ছেলে পাগল হয়ে গেছে, আলু ভাজা কখন খাবে, আলু কি এখনো ভাজা হয় নাই? আর ছেলে যেহেতু বলছে আলু তো ভাজতেই হবে, তাই না? এই যে আলুগুলারে এখন একটু নাইড়া চেড়ে দিব যাতে উপরেগুলো নিচে যায়, ভালো করে ভাজা হয়। দেখুন এখন কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে আলু ভাজার ভিতরে, দেখছেন? দেখেন আলু কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু উঠায় ফেলবো। এই দিকে যে বাটি নিছি, বাটিতে টিস্যু দিয়ে নিছি যাতে এক্সট্রা তেলগুলো টিস্যুর ভিতরে চলে যায়। এই যে উঠায় নিচ্ছি, আলু হয়ে গেছে। তো আলু ওইগুলো ভাজা শেষ, আবার দিয়ে দিলাম। তো এই যে আবার আলু দিয়ে দিচ্ছি, এবার আলুগুলো ভাজা হোক, তারপর একবার আপনাদের সামনে নিয়ে আসছি আলুগুলো কেমন ভাজা হয়েছে, ঠিক আছে? তো আমাদের আলু কিন্তু ভাজা শেষ। এই দেখুন আলু একদম সুন্দর ভাজা হয়ে গেছে, কালার অনেক সুন্দর আসছে। আর এই দিকে কিন্তু আজকে রং চা বসাইছি। এই যে আজকে অনেকদিন পরে রং চা বসাইলাম, আজকে রং চা খাবো। তো এখন আলু নিয়ে যাই সাফানের কাছে। সাফান, তোমার আলু ভাজা হয়ে গিয়েছে। তো সাফানকে আলু ভাজা দিয়েছি আর সাথে সস দিয়েছি, সস দিয়ে সে আলু ভাজা খাবে। আর এই আলু ভাজাটা খাইতে সাফানে কিন্তু অনেক পছন্দ করে, এইভাবে খাইতে। সাফানে কিন্তু কিছুদিন পর পরই বলে যে আমি আলু ভাজা খাবো। কি সাফান, মজা হয়েছে? কেমন মজা হয়েছে? অনেক মজা না অল্প মজা? অনেক মজা হয়েছে না? হ্যাঁ। তো এই যে সাফান আলু ভাজা খাচ্ছে, আলু ভাজা দিছি, ছেলে আবদার করছে যেহেতু না করা তার সম্ভব না, ঠিক না? তো গতকালকেই বলছিল আলু ভাজা খাবে, তো গতকালকার করে দিতে পারি নাই, তো ভাবলাম আজকে করে দিই, আজকেও খাক। তো এই যে খুব আনন্দ পাইতেছে, করে দিছি আজকে। আর ঘুম থেকে উঠাই বলতেছে আম্মু আমার আলু ভাজা, আজকে আলু ভাজা খাবো, আমার আলু ভাজা দাও। তো এই যে ভাজা দিলাম। আর ওই যে কায়েস আইসা পড়ছে। কায়েস, আলু মজা?
মজা? ওই যে খাইতেছে, দেখছেন? দৌড়ে এসে খাওয়া শুরু করছে। আলু মজা? হ্যাঁ, খাইবা আলু? খাইবা? আরো খাইবা? গুড, গুড। না, মজা হইছে? আর কিছুই কইতাছে না। হ্যাঁ, মজা হইছে না? ওই যে কায়েসও খাইয়া নাচতাছে। কায়েস, মজা হইছে? হুম। আর কইছে হুম। কও গুড, গুড। কায়েসে কিন্তু আবার গুড বলতে পারে, দেখছেন? ও কিন্তু খাইয়া অনেক আনন্দ পাইছে। আর ওই যে ওর ভাই খাইতাছে, সাফানে খাইতাছে, এখন ও খাইবো। মানে ও দৌড় দাইছে, ভাইয়া কি খাইতাছে। মজা হইছে? ওরে আবার চুমা হচ্ছে, দেখছেন? অনেক খুশি হয়েছে ও। তো আলু যেহেতু কষ্ট করে ভাজছি, তা খামু না এখন, খাইয়া দেখি কেমন মজা হয়েছে। এই যে আলু খাই আমি, মজা হয়েছে, ভালো হয়েছে। কি ভালো হয়েছে গায়ে সাফান? ভালো হয়েছে। তো আলু ভাজা শেষ, খাওয়াও শেষ। তো সবাই ভালো থাকবেন।